সার্টিফিকেট অনুযায়ী আমার বাবার বয়স 62 বছর, জন্ম সনদে তার বয়স 4 বছর কমানো হয়েছে। অবসরের সময় 60 বছর হলেও সার্টিফিকেটের কারণে তিনি চাকরি করছেন। এখন এটা কি তার জন্য এবং পরিবারের জন্য হালাল? যদি তা না হয় তাহলে গত 2 বছরের জন্য তিনি কি করবেন? পরিবারের একমাত্র উপার্জন অক্ষম ব্যক্তি তিনি। বোন সিদরাতুল মুনতাহা, এর ফলে তার উপার্জন হারাম হয়ে যাবে না, কিন্তু তিনি যে কাজটি করেছেন সেটা অনেকটা প্রতারণামূলক। এই কাজটি তার জন্য গর্হিত হয়েছে, অন্যায় হয়েছে, গুনাহের কাজ হয়েছে। বিধায় এই কাজগুলো তার করার আগে তার ভাবা উচিত ছিল, আল্লাহর কাছে ইস্তেগফার করা উচিত এবং ক্ষমা প্রার্থনা করা উচিত এই জন্য। তবে এর ফলে উপার্জন হারাম হয়ে যাবে না, যেহেতু তিনি পারিশ্রমিক দিয়ে আপনার শ্রম দিয়ে পারিশ্রমিক নিচ্ছেন, সেজন্য তার পরিশ্রমটা যদি হালাল খাতে হয়ে থাকে তাহলে সেটা হারাম হবে না, তার জন্য উপার্জন করাটা।